This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
প্রাথমিকভাবে দেখে মনে হয়েছিল চিতাবাঘ, কিন্তু শেষমেশ পাওয়া গেল শিয়াল। শিয়ালের আক্রমণে আহত তিন। আহতদের কোচবিহার এমজেড মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাটি ঘটেছে কোচবিহার 2 নম্বর ব্লকের খাপাইডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকায়। আহত গ্রামবাসীদের কথায়, তারা অতর্কিত একটি বন্যপ্রাণী আক্রমণের সম্মুখীন হয়। তারা প্রথমে ভেবেছিল চিতা, কিন্তু পরবর্তীতে কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, চিতাবাঘ নয়, বন্যপ্রাণী শেয়াল।
কি হয়েছিল?
ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তবে গ্রামবাসীরা পিটিয়ে শিয়ালকে মেরে ফেলেছে বলে তথ্য দ্বারা জানা যাচ্ছে। ঘটনা তদন্তে নেমেছে পুন্ডিবাড়ি থানার পুলিশ।
কি কামড়েছে?
হ্যাঁ,
কখন হয়েছে এটা?
8টার দিকে সকাল।
কি করতেছিলেন তখন?
হ্যাঁ,
দাঁড়ান।
খড়ির বোঝা বাইন্দা মাথায় তুলতে গেছে, পরে আমাকে কামড়ায়, বোঝা খুলে ঝুঁটি দিয়ে পিটাইছি, পরে আমাকে ছাড়ছে।
হুম। বাঘটা বাঘটা কোথায় ছিল?
নদীর নামায়।
নদীর নামায় ছিল।
কি ওটা কি ছিল? ওটা জন্তুটা কি ছিল? কি কি ছিল ওটা?
চিতা চিতা
শিয়াল, কুকুর বা কি ছিল?
বাঘ হইতো সাদা সাদা আর কালা, উঁচা, এত লম্বা, এত উঁচা।
অনেক উঁচা।
আপনি কি করতেছিলেন ওখানে?
খড়ি খড়ি নিচ্ছিলেন,
কি হচ্ছিল ওই জায়গায় ঘটনাটা অ্যাকচুয়ালি, মানে যখন আপনি খড়ি রাখছিলেন নাকি?
খড়ি মাথায় তুলছিলেন।
মাথায় তো।
প্রাণীটা কি ছিল?
হ্যাঁ,
কি ছিল
কি ছিল?
শিয়াল শিয়াল।
আপনি কি করছিলেন ওই সময়?
আমি যাইতেছি, ঘরের পাশে গেছি, একবার কামড় দিয়েছে, পরে দৌড়ে বাড়িতে দৌড়ে কামড়াইছে।
আপনার নাম?
আপনার নাম কি?
আমার নাম বিমল চন্দ্র ঘোষ।
বাঘে কামড়েছে।
হ্যাঁ, কিভাবে?
ওইখানে তো আমি ছিলাম না, মা ছিল।
হ্যাঁ, কি করছিলেন উনি ওই সময়?
ওই সময় বিছন ক্ষেত দেখতে গেছে, মানে পাখি খায় বিছন দেখতে গেছে, পরে ঘাস কাটছে, ওই পরে কঞ্চাগুলা বোঝা বানতেছে, বোঝা বাঁধতে কঞ্চাগুলা বাড়িতে আনবে, তখনই মাথায় তুলবে, তখনই বাঘে আইসা হাত তুলে মতো কামড়েছে।
হ্যাঁ, মানে বাঘে কামড়েছে।
হ্যাঁ, কামড়ে নিয়ে নিছে একটা আঙুল।
আপনার নাম?
দেখতে কেমন ছিল? ছোট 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 ছিল নাকি?
শিখাশি শিখাশি।
ওইখানে দেখলাম পাশের বাড়িতে একজনের বাড়িতে ঢুকছে, তো ওইখানে একটা বাচ্চাকে ধরছে। ধরার পরে আমি দৌড়িয়ে গেলাম ওইখানে, ওইখানে পাশে ছিলাম। ও বাচ্চাটা বাস দিয়ে বাড়ি মারার পরে ওদিক দিয়ে বাগান দিয়ে দৌড়ে চলে গেলো। যা ওদিক দিয়ে যা যেই সামনে কাকাকে পাইলো একদম খাবলায় ধরছে। আগে আগে আমি তো দেখলাম বাঘের মতোই দেখলাম, মানে যখন এই বাস দিয়ে বাড়ি মারলাম এক ঝাঁপ মারে চলে গেল 10 হাত দূরে।
কি কি মনে হচ্ছে, কি ছিল এটা?
হ্যাঁ, প্রাণীটিকে দেখছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে কি ছিল এটা? বাঘ ছিল?
একটা বাঘের মতোই আছে, কিন্তু ওটা ঝাঁপ দিয়ে চলে গেলো অনেক দূরে।
হুম হুম।
সকালে একটা ঘটনা ঘটেছে এখানে।
হ্যাঁ, সকালে একটা ঘটনা ঘটছে, ওটা নদীর পাড়ে, আমার বাড়ির পাশে কৃষি হয়, ওই একই কেস হয়েছে, একে দুটো আঙুল নাই হয়ে গেছে।
মানে ঘটনাটা কোথাকার?
ঘটনাটা খাপাই না,
আপনার নাম?
সম্রাট ঘোষ।
আপনি কে হন?
কাকার আসতে হবে।